আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের সামনে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করলাম, তারপর হালকা পাতলা নাস্তা করলাম, গ্রিন টিটা খেয়ে নিলাম। সংসারে তো কত কাজ যা বলে শেষ করা যাবে না, হিসেব ছাড়া কাজ করা লাগে আমাদের গৃহিণীদের। তো অনেক কাজ করার পর এবার দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এখানে আমি আগে থেকেই মুড়া কচুটা বানিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। তারপর রান্নার প্রসেসের জন্য চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি তেল দিলাম, রেগুলার যে রান্নার তেলটা সেটাই, পেঁয়াজ কুচি দিলাম, তারপর কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। তো রান্না বান্না পরে আমি বের হব, তাই রান্নাটাও একটু তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি। আর এই মুড়া কচুটা কিন্তু এভাবে খেতে আমার কাছে খুব ভালো লাগে। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। এই মুড়া কচুটা আমি কিন্তু চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। তারপর স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। আমি কিন্তু রসুন বাটাটা দিতে ভুলে গেছি, পরে দিয়ে দেব। আসলে ভিডিও ক্যাপচার করতে গিয়ে অনেক কিছুই ভুল পড়ে যায়। অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি। আমার অনেক প্রিয় আপু এবং ভাইয়ারা আমাকে বলতে থাকেন যে ভিডিও দেই না কেন। আসলে ঘরে এবং বাহিরে অনেক অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে ভিডিও রেগুলার দিতে পারি না। এক সময় দেখা যেত যে প্রতিদিন ভিডিও দেই, আসলে সময় করে উঠতে পারি না। একটি ভিডিও যেমন করা অনেক কষ্ট, তারপর এডিটিং দেওয়া, এই যে ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা দেওয়া কিন্তু আরও কষ্টকর। সব কিছু মিলিয়ে সময় করে উঠতে পারি না। এখন আমি চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়ি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা শুটকির মধ্যে অনেক ময়লা থাকে। চিংড়ির শুটকির আমি মাথা এবং লেজটা ফেলে দিয়েছি। দেখুন আমি বাগারটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতেছি।
এখন সেদ্ধ করা মুড়া কচুটা দিয়ে দিলাম। আমরা তো এক সিলেটে এই কচুকে মুড়া কচু বলি, তো অন্যান্য জায়গায় কি নামে বলেন আমার জানা নাই। তো দেখুন, সেদ্ধ করা মুড়া কচুটা দিয়ে আমি বাগারের মধ্যে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। এই কচুটা বানানোর সময় হাতে এমন চুলকাচ্ছিল, আমি প্রায় পাগল প্রায় হয়ে গিয়েছিলাম। তো দেখুন, বাগারের সাথে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। যদিও কষ্টকর এই মুড়া কচুটা বানিয়ে নিচ্ছিলাম, কিন্তু তারপরেও রান্না করার পর কিন্তু অনেক মজা হয়েছিল। সেই কষ্টটাই ভুলে গিয়েছি। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই সব কাজ করতে হয় ঘরে এবং বাহিরে। হাজবেন্ড যতটুকু পারেন হেল্প করেন। এখন অল্প আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বারবার নাড়াচাড়া করতে থাকলাম আর ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো। এভাবে বারবার নাড়াচাড়া করতে থাকবো আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে এক পর্যায়ে হয়ে যাবে আমার মোড়া কচু রান্না। তো আমি দেখা যায় রান্না করতে গেলে এক পায়ে দাঁড়িয়ে থেকেই রান্নাটা করি। যদি এদিক সেদিক অন্য কাজ করতে যাই তাহলে আমি ভুলে যাই যে চুলায় রান্না বসানো, আর অনেক সময় দেখা যায় পুড়ে যায় আমার রান্নাটা। তাই চেষ্টা করি যে রান্নাটা এভাবেই দাঁড়িয়ে থেকে করার জন্য। তো লবণটা চেক করে নিচ্ছি, লবণ আমার কাছে একটু কম মনে হলো, আবারও দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব।
আমি কিন্তু তেলের পরিমাণটা অল্প দিয়েছিলাম। এ ধরনের ভাজি বা শুটকি রান্না করতে অল্প তেলেই ভালো লাগে। দেখুন আমার হয়ে গিয়েছে মোড়া কচু রান্না চিংড়ি শুটকি দিয়ে। তো রান্না বান্নার পর রান্নাঘরটা গুছিয়ে নিলাম। অনেক বাসন কিন্তু বের হয় রান্না করার পর অফ ক্যামেরায়, সেটিও ধুয়ে নিলাম। একটু ডেকোরেশন করে নিলাম একটি বাটিতে। আর এই তো রান্না বান্না করার পর কিছু একটা খেতে ইচ্ছে হচ্ছিল, আমি আমটা কেটে নিলাম আর খাবো। আর বাচ্চাদের নিয়ে বের হব, যেহেতু বাচ্চারা আছে। এই দেখুন চলে আসলাম ঘরের বাহিরে, অর্থাৎ রথ মেলা হচ্ছে আমাদের সিলেটে, সেখানে গেলাম। তো যে স্টলটিতে আমি ভিডিওটা করতেছিলাম, ভাইয়াটা অনেক ভালো ছিল, আমাকে ভিডিও করতে অনুমতি দিয়েছিলেন।